আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের ইংলিশ বই। দ্বিতীয় শ্রেণীর ইংলিশ বই কি কি আছে 2025 সালে তা যদি আমরা একটু কষ্ট করে দেখে নিই। এখানে কন্টেন্টসের মধ্যে রয়েছে কি unit 1, unit 2, unit 3, unit 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা ইউনিট দিয়েছে। 10টা ইউনিটে কি কি আছে তাও যদি আমরা একটু দেখে নিই। যদি তোমরা বই হাতে পেয়ে না থাকো তাহলে পিডিএফ যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দিব। এছাড়া বইয়ের প্রতিটি পৃষ্ঠা সম্পর্কে যদি তোমাদের আলাদা আলাদা ইউনিটে ভিডিও প্রয়োজন হয় তোমরা আমাকে বলতে পারো, আমি তোমাদের জন্য সেগুলোও রেডি করব। এখানে দেখো, এখানে অনেক বিষয় দিয়েছে তোমাদেরকে, বিষয়গুলো ভালো করে দেখবে তোমরা। অনেকগুলো ছবি রয়েছে, অনেকে অনেক ধরনের এখানে পড়া রয়েছে, ইনস্ট্রাকশন রয়েছে, ইনস্ট্রাকশনগুলো দেখবে, এরপর কি কি বলেছে, কি কি করতে হবে এগুলো ভালো করে দেখে নিবে। এখানে 7 দিনের নাম রয়েছে, 7 দিনের নামগুলো এখান থেকে মুখস্থ করে ফেলবে। এরপর দেখো এখানে ক্যালেন্ডার চেনার জন্য ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারটি ভালো করে দেখবে।